ঢাকা কক্সবাজার রুটে গত এক ডিসেম্বর থেকে চালু হয়েছে ট্রেন। চালুর দিন থেকেই এক থেকে দেড় ঘন্টা যাত্রা বিলম্ব, বসার আসন ও টয়লেট নিয়ে বিস্তর অভিযোগ যাত্রীদের। এ রুট চালু করার লক্ষ্যে আঠারো হাজার কোটি টাকা ব্যয় হয়েছে শুধু চট্টগ্রামের দোহাজারী থেকে কক্সবাজার পর্যন্ত রেল নির্মাণে। ঢাকা কক্সবাজার রুটে ব্যাপক যাত্রা চাহিদা সত্ত্বেও দিনে মাত্র একটি ট্রেন চলছে। জানা গেছে, আগামী এক জানুয়ারি থেকে আরেকটি ট্রেন চলবে। ঈশ্বরদী থেকে পাবনা, পাবনা থেকে ঢালারচর উনাশি কিলোমিটার দীর্ঘ রেলপথটি চালুর পর থেকে ঢালারচর এক্সপ্রেস নামের একটি মাত্র ট্রেন চলাচল করছে। আর এ রুটে যাত্রী চাহিদা নেই বললেই চলে। অথচ রেলপথটি নির্মাণে এক হাজার সাতশো চোদ্দ কোটি টাকা ব্যয় হয়েছে। জানা গেছে, তৎকালীন পরিকল্পনা মন্ত্রী একে খন্দকারের বিশেষ আগ্রহে নির্মিত ঈশ্বরদী ঢালারচরের ট্রেনের চাহিদা নেই, তা রেল কর্তৃপক্ষও জ্ঞাত। আবার কক্সবাজার রুটে চাহিদা সত্ত্বেও পর্যাপ্ত ট্রেন দিতে ব্যর্থ রেল কর্তৃপক্ষ। একই অবস্থা অন্য আরো অনেক রুটের ক্ষেত্রেও। কোথাও বিপুল পরিমাণ অর্থ ব্যয়ে রেলপথ তৈরি হয়েছে, চাহিদাও আছে, কিন্তু ট্রেন চলাচল করছে কম। আবার কোথাও বিপুল পরিমাণ অর্থ ব্যয়ে রেলপথ তৈরি হয়েছে, যাত্রা চাহিদার বিষয়টি বিবেচনা না করে এসব ক্ষেত্রে মন্ত্রণালয়ের শীর্ষস্থানীয় ব্যক্তিদের অদক্ষতাও অনেকটা দায়ী বলে মনে করছেন কেউ কেউ। সংশ্লিষ্টদের মতে, বাস্তবতা বিবেচনায় না রেখে নতুন নতুন প্রকল্পের মাধ্যমে খরচের তালে আছে রেল, এর নেতিবাচক প্রভাবও পড়ছে। যাত্রী পরিবহনে ধারাবাহিকভাবে পিছিয়েছে বাংলাদেশ রেলওয়ে। দুই হাজার নয় সালের পর থেকে প্রায় এক লাখ কোটি টাকা ব্যয় হয়েছে এ খাতে। দেশে মোট যাত্রী চলাচলে রেলের ভাগ আট শতাংশ, অথচ স্বাধীনতা পরবর্তী সময়ে এ হার ছিল তিরিশ শতাংশ। একই সঙ্গে মোট পণ্য পরিবহনে রেলের অবদান আঠাশ থেকে নেমে এসেছে ষোলো শতাংশে। দুই হাজার নয় দশ অর্থ বছরে বাংলাদেশ রেলওয়ে আয় ছিল পাঁচশত একষট্টি কোটি টাকা। যাত্রী ও মালপত্র পরিবহন করে এই আয় করেছে রেল। দুই হাজার বাইশ থেকে দুই হাজার তেইশ অর্থ বছরে আয় হয়েছে সতেরোশো তিরাশি কোটি টাকা। আয় বাড়ার সঙ্গে তাল মিলিয়ে রেলের পরিচালন ব্যয়ও বেড়েছে। সঙ্গত কারণে আয় বাড়লেও লোকসান কমেনি, উল্টো বেড়েছে। গত অর্থ বছরে লোকসানের পরিমাণ ছিল প্রায় দেড় হাজার কোটি টাকা। বর্তমান সরকার দুই হাজার নয় সালে ক্ষমতায় আসার পর থেকেই রেলের গুরুত্ব বেড়ে যায়, বাড়ে বাজেটও। ওই বছরই রাজশাহী ঢাকা রাজশাহী রুটে চালু হয় ধূমকেতু এক্সপ্রেস। এরপর দু হাজার এগারো সালের চার ডিসেম্বর যোগাযোগ মন্ত্রণালয় থেকে পৃথক করে রেলপথ মন্ত্রণালয় গঠন করে সরকার। দুই হাজার এগারো সালেই চালু হয় রংপুর এক্সপ্রেস। এরপর দুই হাজার বারো সালে কালনী এক্সপ্রেস, দুই হাজার তেরো সালে Sirajganj express, Howrah express, Kishoreganj express, দুই হাজার চোদ্দ সালে বিজয় এক্সপ্রেস, দুই হাজার ষোলো সালে সোনার বাংলা এক্সপ্রেস ও মোহনগঞ্জ এক্সপ্রেস চালু হয়। পরের বছর বন্ধন এক্সপ্রেস চালু হয়। এরপর পর্যায়ক্রমে Dhalarchar express, Tungipara express, Banalata express, Panchagarh express, Benapole express, Kurigram express, Jamalpur express, Banglabandha express, Mithali express, Dolonchapa express, Chilahati express ও কক্সবাজার এক্সপ্রেস চালু হয়েছে। এছাড়া কিছু মেইল ও লোকাল ট্রেন চালুর দাবি করেছে রেল কর্তৃপক্ষ। এই হলো দৃশ্যমান অগ্রগতি। এ বিষয়ে রেলপথ মন্ত্রী নুরুল ইসলাম সুজন বলেন, নাশকতার কারণে ট্রেন চলছে ধীরে, তাই একে আপনারা বলছেন যাত্রা বিলম্ব। বাস্তবতা হচ্ছে একটি ইঞ্জিন আরেকটি ইঞ্জিনকে রেকি করে সামনের পথ এগিয়ে নেয়। এই কারণে ট্রেনের আসা যাওয়ায় বিলম্ব হচ্ছে। সেবার মান প্রসঙ্গে এক প্রশ্নে রেলমন্ত্রী বলেন, অভিযোগ এলে সে অনুযায়ী ব্যবস্থা নেওয়া হয়, হয়তো দেখানো হয় না। আস্তে আস্তে রেলের অবস্থা পরিবর্তন হবে, সুফল দেখতে আরো সময় লাগবে। বর্তমান সরকার ক্ষমতায় আসার আগে রেলে ছিল অনুন্নয়নের ছাপ। সূত্র মতে গত এক দশকে রেলে বিস্তর বিনিয়োগ হলেও এখনো পুরনো ইঞ্জিন, কোচ, নড়বড়ে রেলপথ, ঝুঁকিপূর্ণ সেতু, লোকবল সংকট, যাত্রী সেবায় অব্যবস্থাপনা, অনিয়ম, দুর্নীতি সহ নানা সমস্যায় জর্জরিত রেলওয়ে। বিপুল অর্থ খরচ করে তৈরি করা রেলপথের ট্রেনের সংখ্যা তুলনামূলক কম। যেমন প্রায় চল্লিশ হাজার কোটি টাকা ব্যয়ে পদ্মা সেতুর রেল সংযোগ প্রকল্পের ঢাকা ভাঙ্গা অংশে বাণিজ্যিক ট্রেন চলাচল শুরু হয় এক নভেম্বর। শুরুর দিকে এ রুটে চলছে দুটি ট্রেন, সুন্দরবন ও বেনাপোল এক্সপ্রেস। ঢাকা খুলনা ও ঢাকা যশোরের মধ্যে চলাচল করা এই ট্রেন দুটিকে বঙ্গবন্ধু সেতু রোড থেকে সরিয়ে নেওয়া হয়েছে পদ্মা সেতু রুটে। আঠারো হাজার কোটি টাকা ব্যয় হচ্ছে চট্টগ্রামের দোহাজারী থেকে কক্সবাজার পর্যন্ত রেলপথ নির্মাণ। আর বঙ্গবন্ধু শেখ মুজিব রেলওয়ে সেতু নির্মাণে খরচ হচ্ছে সতেরো হাজার সাতশো আশি কোটি টাকা। এছাড়া খুলনা থেকে মোংলা রেলপথ নির্মাণে ব্যয় হচ্ছে চার হাজার দুইশত ষাট কোটি টাকা। গোপালগঞ্জের কাশিয়ানী থেকে টুঙ্গিপাড়া পর্যন্ত পাঁচপান্ন কিলোমিটার দীর্ঘ নতুন একটি ব্রডগেজ রেলপথ নির্মাণ প্রকল্পের মাধ্যমে কালুখালী ভাটিয়াপাড়া অংশের আরও বিরাশি কিলোমিটার রেলপথ পুনর্বাসন করা হয়। দুই হাজার একশো দশ কোটি টাকা ব্যয়ে নির্মিত এই রেলপথটিতে বর্তমানে ট্রেন চলছে দিনে একটি। ঢাকা চট্টগ্রামে রেলপথে তিন ধাপে খরচ হয়েছে দশ হাজার চারশত সাতাশি কোটি টাকা। এতে এখন পর্যন্ত নতুন করে শুধু একটি পণ্যবাহী কন্টেইনার ট্রেন চালু করতে পেরেছে বাংলাদেশ রেলওয়ে। চালু হয়নি নতুন কোনো যাত্রীবাহী ট্রেনও।